নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করব অনেক ভালো, অনেক সুস্থ। কাছে দূরে দেশ বিদেশে যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো না কেন, ভগবানের কৃপায় তোমরা অনেক ভালো থাকো, অনেক সুস্থ থাকো, এই কামনা করে রানাঘাটের ছোট্ট একটা গ্রাম থেকে আমি দীপিকা আমার নতুন আরও একটি ব্লগে রইল তোমাদের অনেক ভালোবাসা, আন্তরিক অভিনন্দন। এখন সময় ওই 6:45। নিয়ম করে কিন্তু 5:30টাতেই ঘুম থেকে উঠেছিলাম, উঠে চলে গেছিলাম মর্নিং ওয়াকে, আর সেখান থেকে ফিরে আজকে বাসি কাজকর্ম সব পড়ে আছে। রান্নাঘর থেকেই কিন্তু ভিডিওটা তোমাদের সঙ্গে শুরু করলাম, তার কারণ 8টার মধ্যে অন্বেষা আবার বেরিয়ে যাবে পড়তে, তো সেক্ষেত্রে ওকে যদি টিফিনটা এখনই না করে দিই তাহলে কিন্তু ও টাইম মতো খেয়ে পড়তে বেরোতে পারবে না। ওই রকম তাড়াহুড়া করেই কিন্তু জল বিস্কুট খেয়ে বেরিয়ে যাবে। যেহেতু আসবে আর কি অনেকটাই দেরি করে, সেহেতু চিন্তা করলাম যে তাহলে আগে টিফিনটা বানিয়ে দিই, তারপরে অন্যান্য কাজে হাত দিই। তো বাসি নাইটিটা আর কি চেঞ্জ করে অন্য একটা নাইটি পরে নিয়েছি। নাইটি বলতে কালকে তো চুড়িদারটা পরে ঘুমিয়ে পড়েছিলাম, সেটা চেঞ্জ করে নিয়েছি। চেঞ্জ করে, কারণ বাসি কাপড়ে তো রান্নাঘরে কাজ করতে নেই, যেটা আমরা কখনো আর কি করি না, কে কী করে জানি না, তবে আমার যা মনে হয় অধিকাংশ যারা আমরা আছি গৃহবধূ তারা কেউই বাসি কাপড়ে রান্নাঘরের কি ঘরের কোনো কাজকর্মই কিন্তু করি না। তো যাই হোক, বাসি কাপড়টা ছেড়ে তারপরে সকালের খাবারটা করে নিচ্ছি। আর সবাইকে একাদশী, আজকে যেহেতু একাদশী, আর সবাইকে একাদশীর অনেক শুভেচ্ছা জানালাম। তো আজকে যেহেতু একাদশী, তো বেশি করে একটু ডালিয়া বানাবো। অন্বেষাও খেয়ে ওটা পড়তে চলে যাবে, তারপর আমি আর শাশুড়ি মা খেয়ে নেব। আর তোমাদের দাদাভাই আসতে একটু দেরি হবে বলেছে, তো আসলে পরে গরম গরম ভাত করে দেব। তো এখন চলো ডালিয়াটা বানিয়ে নিই। ডালিয়া বানিয়ে রেখে তারপরে কিন্তু আমি অন্যান্য বাসি কাজকর্ম হাত দেব। ভিডিওটি দেখতে দেখতে এই পর্যন্ত যারা চলে এসেছো তাদের বলবো প্লিজ একটা লাইক করে ভিডিওটি কন্টিনিউ করো। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাও। আর যদি কোনো নতুন বন্ধু এই মুহূর্তে আমার চ্যানেলটিকে ভিজিট করে ভিডিওটি দেখা শুরু করে দিয়েছো বা এত পর্যন্ত চলে আসছো, তাদের একান্তভাবে অনুরোধ করব প্লিজ তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অল করে রাখবে। সময় সুযোগ বুঝে আমার ভিডিওটি তোমরা দেখে নিতে পারবে। ওদিকে ডালিয়াটা বসিয়ে দিয়ে আসলাম প্রেশার কুকারে, দুটো সিটি পড়লেই এনাফ, মানে একদম ডালিয়া পুরো কমপ্লিট হয়ে যায়। তো আর এদিকে দেখো অন্যান্য বাসি কাজে হাত দিয়ে দিয়েছি। অন্বেষা পড়তে বসেছে, বললাম 8টার থেকে ওর পড়া, তো ওর কিছু পড়া রেডি করারও বাকি ছিল, তো সেটাই করছে। আর ওইদিকে আমি বিছানাটা, আমার ঘরের বিছানাটা গুছিয়ে চলে এসেছি। এসে দেখো এখন ঘরটাও ঝাড় দিয়ে নিচ্ছি। আর এরই মধ্যে কিন্তু আমার ডালিয়াটা হয়েও গেছে। আমি প্রেশার কুকারের আর কি গ্যাসটা বন্ধ করে রেখে এসেছি।
আর তারপর দেখো উঠোনটা ঝাড় দিতে চলে এসেছি। সত্যি আজকে উঠোন ঝাড় দিতে যে কী লজ্জা লাগছিল, তার কারণ প্রত্যেকের উঠোন ঝাড় দেওয়া হয়ে গেছে। যদিও এই কাজটা আমি অনেকটা ভোরবেলায় করে রাখি, কিন্তু আজকে তো অনেকটাই দেরি হয়ে গেল। তোমরা দেখো রাস্তার অবস্থা দেখে বুঝতেই পারছো কতটা রোদ্দুর উঠে গেছে রাস্তায়। সত্যি অনেক রোদ উঠে গেছে। আর সত্যি কথা বলতে সময়ের কাজ সময় না করলে অসময় একদম ভালো লাগে না। তো আজকে অনেকটাই বেলা রোদ্দুর উঠে গেছে। যাই হোক, তবুও করতে হবে, করছি ঠিকই, কিন্তু মন থেকে ভালো লাগছে না, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। বাসি কাজ মোটামুটি 6টা থেকে 7টার মধ্যে কমপ্লিট হয়ে যাওয়া উচিত, কিন্তু আমার আজকে সেটা হয়নি। আজকে এখন দেখো প্রায় ওই 8টাই বাজতে চললো আর কি। অন্বেষা এক্ষুনি বেরিয়ে যাবে পড়তে, তো ওকে আবার খাওয়াতে হবে। তো ওর জন্য ডালিয়াটা রেডি করে দেখো এখন ওকে খাইয়ে দিচ্ছি। চলো অন্বেষাকে খাওয়াতে খাওয়াতে কিছু কথা তোমাদের সাথে শেয়ার করা যাক। আচ্ছা, জীবনে চলতে গেলে কি টাকাটাই সব থেকে বড়? টাকাই কি সব কিছু? টাকা ছাড়া কি কোনো সমস্যারই সমাধান হয় না? এরকম প্রশ্ন কিন্তু আমরা অনেকেই করে থাকি বা করি। তবে যেটা বলা যায় যে মুখে অনেক বড় বড় কথা বলা যায়, আমরা মুখে অনেক বড় বড় কথা বলতে পারি, সবাইকে জ্ঞান দিতে পারি, তবে টাকা ছাড়া সত্যি বলতে জীবনে এক পাও কিন্তু এগোনো যায় না। তবে মানুষের জীবনে সব কিছু পরিপূর্ণ হয় না, সবার জীবনে অপূর্ণ কিছু থেকে যায়। যার সংসার হয়তো সুখ আছে, শান্তি আছে, তাদের হয়তো অনেক টাকার অভাব, বা যাদের অনেক টাকা আছে, প্রাচুর্য আছে, তাদের মনে হয়তো সুখ শান্তির অভাব। তবে একটা কথাই বলবো, হয়তো কারোর জীবনে হয়তো কি এটা একদম চাক্ষুষ যে কারোর জীবনে ভগবান সবার জীবনে কিন্তু সব কিছু পরিপূর্ণ দেয় না। কারণ যদি ভগবান সবার জীবনে সব কিছু পরিপূর্ণ দিয়ে রাখতো, তাহলে তো আমরা ভগবানের নামটাই ভুলে যেতাম, ভগবানকে ডাকতামই না। যেই জিনিসটা আমাদের জীবনে অপূর্ণ, আমরা কিন্তু সেই জিনিসটার জন্যই ভগবানকে ডাকি, পুজো করি, অনেক কিছু ভগবানের কাছে আর কি মানত করি। তবে মানুষ সব দিকে পরিপূর্ণ নয়, এটা কিন্তু বলতে পারি। তবে হ্যাঁ, জীবনে চলার পথে টাকার অঙ্কটা কিন্তু সবার জীবনে অনেক দরকার। কারণ আমাদের কোনো আত্মীয় বা পরিজন যদি হসপিটালে পড়ে থাকে, টাকা ছাড়া কিন্তু সে কখনোই সুস্থ হয়ে বাড়ি ফিরতে পারবে না। আজকে আমরা যদি কিছু একটু ভালো খেতে যাই, বা বলতে গেলে দুমুঠো আলু সেদ্ধ ভাতও যদি খেতে যাই, তাহলেও কিন্তু আমাদের পরিশ্রম করতে হয় শুধুমাত্র ওই টাকাটার জন্য। জীবনে ভালো মতো চলতে গেলে, ভালো মতো বাঁচতে গেলে, পড়াশোনা করতে গেলে, তুমি যেখানেই যাও না কেন টাকার কিন্তু ভীষণ প্রয়োজন। আর টাকাই হচ্ছে জীবনের অমূল্য সম্পদ। যার টাকা নেই এই দুনিয়ায় হয়তো তার কোনোই দাম নেই। বেঁচে থাকতে গেলে, জীবনে সম্মান পেতে গেলে যেমন পুঁথিগত শিক্ষার দরকার, তেমনি কিন্তু টাকারও প্রয়োজন। তো টাকা ছাড়া কিন্তু সব কিছুই অন্ধকার।
টাকা যেমন অমূল্য সম্পদ, জীবনে সবথেকে দামি জিনিস, এটা যেমন চিরসত্য, তেমনি আরেকটাও সত্য, লাখ লাখ কোটি কোটি টাকার বিনিময়েও কিন্তু কখনো সুখ শান্তিটা কিনতে পাওয়া যায় না, সেটা কিন্তু নিজেকেই অর্জন করতে হয়। সেটা যতই অভাবের সংসার হোক না কেন, আমাদের সুখ শান্তিটা কিন্তু সবার আগে। আর সুখ শান্তি থাকলে কিন্তু অভাবকে অনেকটাই ভুলে থাকা সম্ভব হয়। গল্পে গল্পে অনেক কাজ করে ফেললাম। অন্বেষা চলে গেল পড়তে, আর ওকে দেখলেই তো খাইয়ে দিলাম, ও চলে গেল পড়তে। তারপর অন্যান্য বাকি যে কাজকর্মগুলো, কালকে কতগুলো জামা কাপড় বার করে রেখেছিলাম সেগুলো কাচলাম, কেচে দেখো এখন এগুলো কমফোর্ট জলে ভিজিয়ে রাখবো। আর এই কমফোর্ট জলে বেশ খানিকক্ষণ যদি ভিজিয়ে রাখা যায় তাহলে কমফোর্টের গন্ধটা কিন্তু আরও বেশ ভালো হয়। আমার তো ভীষণ ভালো লাগে। আমার তো যতবার জামা কাপড় ধোবো, জামা কাপড় শুকোবো, ততবার আমি শুধুমাত্র জামা কাপড়গুলো নিয়ে নাকের কাছে শুকতে থাকি। মানে কমফোর্টের গন্ধটা আমার এত ভালো লাগে। আর কমফোর্ট সবসময় জলের মধ্যে গুলিয়ে জামা কাপড়গুলো মিনিমাম যদি 10 মিনিট রাখা যায়, মিনিমাম বলছি আর কি, 10 মিনিট রাখলেই এনাফ, তাতে কিন্তু জামা কাপড়ের সুগন্ধটা আরও আরও সুন্দর হয়। এদিকে দেখো গোপুদের রোদের জন্য মানে স্নান করাবো একটু বাদেই, তাই গোপু সোনাদের বাইরে একটু রোদ্দুরে বসিয়ে দিলাম। এদিকে গোপুর জলও রেডি করে রেখেছি, কারণ যেহেতু ঠান্ডা পড়ে গেছে, আমরাও তো হট করে ঘুম থেকে উঠে ঠান্ডা জলে স্নান করতে পারি না, তো ভগবানেরও তো কষ্ট হয় না বলো। আর গোপু তো একদম নিজের সন্তানের মতো, যদিও আমরা গোপুকে ভগবান সম মানে ভগবান সম কি ভগবান রূপে পুজো করি, কিন্তু গোপুকে কিন্তু আমরা সবাই নিজের ঘরের সন্তান বা নিজের সন্তানের মতো করেই কিন্তু পুজো করি। তো গোপুর জন্য একটু জল রোদে দিয়ে দিয়েছিলাম, আর গোপুকে একটু রোদে বসিয়ে দিয়েছিলাম। তারপর দেখো স্নানটাও করে আসলাম। আর যে জামা কাপড়গুলো কমফোর্ট জলে ভিজিয়ে রেখেছিলাম সেগুলো কিন্তু মেলে দিলাম। আর এখন দেখো গোপুকেও স্নান করিয়ে জামা কাপড় পরিয়ে দিয়ে তারপরে কিন্তু সুন্দর করে পুজো দিয়ে নেব। আর আজকে তো বৃহস্পতিবার, পুজো দেওয়ার তো একটা চাপ থাকেই, আর তার উপর হচ্ছে একাদশী, তো একটু ভালো করে তো পুজো দিতেই হবে। আর আমার সকালবেলা জানো তো একটুও মনে ছিল না যে আজকে বৃহস্পতিবার, আমি তো ভাবছি বুধবার বুধবার ভেবে ভেবেই কাজ করছি। কাজ করতে করতে হঠাৎ করে তারপরে মনে পড়লো বৃহস্পতিবার, তো তাড়াতাড়ি করে ঠাকুরের ফুল টুল সব কিছু আনা হলো, এনে তারপরে দেখো এখন সুন্দর করে পুজোটাও কিন্তু দিয়ে নিলাম। পুজো দিয়ে নেমে সোজা চলে এসেছি রান্নাঘরে, কারণ এখন তো খেতে হবে। অনেক তো শুধু ডালিয়া খেয়ে চলে গেছে, এখন আমি আমার শাশুড়ি মা বাকি আছি। আর এরই মধ্যে বাবুও চলে এসেছে ওর পিসি বাড়ির থেকে, তোমার দাদাভাইও কিন্তু চলে এসেছে। ও আবার ডালিয়াটা খায় না, তো বাবুর জন্য এক প্লেট, আমার জন্য আর আমার শাশুড়ি মায়ের জন্য, মানে যতটুকু রান্না করেছিলাম মোটামুটি আজকে আমাদের চারজনের হয়ে গেছে। তো ওদের জন্য ডালিয়াটা রান্না মানে সবার জন্য ডালিয়া বেড়ে আর বেগুন ভেজে নিয়েছিলাম, বেগুন ভাজা দিয়ে কিন্তু আমরা ডালিয়াটা খেয়ে নিয়েছিলাম। আর ডালিয়া খাওয়ার পর আজকে সত্যি বলছি শরীরটা এত খারাপ লাগছিল, একটুও ভালো লাগছিল না।
মানে যখন আমার ডালিয়া খাওয়া কমপ্লিট, মানে মোটামুটি সংসারের সমস্ত কাজকর্ম কমপ্লিট, তখন কিন্তু ঘড়িতে পুরো 10টা বাজে। ঘুম থেকে উঠেছি 5:30, 5:30টার থেকে 10টার মধ্যে কিন্তু মেয়ের টিফিন, সংসারে কাজ বাজ, স্নান, পুজো, রান্না সমস্তটাই কিন্তু আমি কমপ্লিট করে ফেলেছি। তারপরে শরীরটা এত খারাপ লাগছিলো একটু শুয়েছিলাম, শোয়ার পরে উঠে কিন্তু অন্বেষার ঘরের বিছানাটা তুললাম। আর চলো আজকে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি, সেটা হলো এই দেখো, অন্বেষা প্রথম ও রোজগারের টাকা দিয়ে ও কিন্তু নিজের জন্য কিছু কিনলো। দেখো ও এখানে দেখো একটা হুডি কিনেছে, মানে টুপি ছাড়া হুডি, আর তারপরে কিনেছে একটা ব্যাগি যে জিন্সগুলো হয় সেগুলো, দুটো স্কার্ফ, একটা জর্জেট, একটা উলের যে আর কি শীতকালে পরে যে স্কার্ফগুলো সেগুলো। এগুলো কিন্তু পুরোটাই ও নিজের উপার্জনের টাকা দিয়ে কিনেছে। আসলে কম বেশি ছোট বড় নিজের উপার্জনের টাকা দিয়ে জিনিস কেনার আনন্দটাই কিন্তু অন্যরকম। আর ও বাচ্চা মানুষ, ও যে তিল তিল করে কষ্ট করে পড়িয়ে টাকা জমিয়ে জিনিসটা কিনেছে, এতে কিন্তু আমি অনেক খুশি। আর সত্যি বলতে আমার মেয়ের মধ্যে একটা গুণ খুবই সুন্দর আর খুবই বর্তমান, ও টাকা কিন্তু উল্টোপাল্টা খরচা করে না। তার কারণ ও ছোটোবেলার থেকে দেখে আসছে যে আমরা কেমনভাবে ওদের মানুষ করেছি, কেমন কষ্ট করে সংসার চালাই। তো কষ্টের যে মর্মটা ওরা কিন্তু বোঝে। তো অভাবের সংসারে আমরা কিন্তু এইভাবে ছোটোখাটো সুখগুলো নিয়েই বেঁচে আছি। টাকা পয়সা না থাকলেও সুখের কিন্তু কোনো কমতি নেই। তো চলো, রাতের ডিনারে ছিল আজকে এই লুচি আর আলুর দম। টাটা সবাইকে, গুড নাইট।